মনে মনে কি ধর্ম পালন হয় না? সাধু হও সাধু সেজো না। একজন লোক আমার পাঠ শুনে বলছেন, আমি মনে মনেই নাম করি, মনে মনেই সব হয়। যাওয়ার সময় প্রণাম দিয়ে বলছে, আগামী ফাল্গুনে আমার বিয়ে, আশীর্বাদ করবেন। বললাম, বিয়েটা কি মনে মনে করা হয় না? ফাল্গুনে বিয়ে, ভাবো মনে মনে বিয়ে করেছ, এটা কি করে সম্ভব? যে এটা মনে মনে হয় না। আর ভগবানের সকল কর্তব্য সম্পাদন করার ক্ষেত্রেই মনে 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 ধর্ম প্রতিপালন তোমার জন্য নয়, ষড়গোস্বামী পাদের জন্য, নরোত্তমের জন্য, হরিদাস ঠাকুরের জন্য। যে নরোত্তম দাস ঠাকুর মনে মনে পায়েস রান্না করে রাধারানীকে দিয়েছিলেন।
কৃষ্ণ
তিনি ভাবছেন দেখি পায়েস ঠান্ডা না গরম। মনে মনে তিনি পাত্রটা স্পর্শ করছেন, বাস্তবে তার আঙ্গুলে ফুসকা পড়ে গেল। তার জন্য মনে মনে আমার মন চোদ্দ ভুবনে ঘুরে বেড়ায়, আমার জন্য মনে মনে না। আমি বাকি আমার মনটা বাকি আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। পাগল মন, মন রে মন কেন এত কথা বলে? মন রে আমি যত চাই রে বুঝাইতে, মন শুধু চাই রঙ্গের ঘোড়া দৌড়াইতে। আমি এই জায়গায় বসেছি, আমার মন চলে গেছে আরেক জায়গায়। আমার দ্বারা মনে মনে ভজন নয়, আমাকে বৈধি ভক্তি পালন করতে হবে, আমাকে জপমালা নিয়ে বসতে হবে গোবিন্দের পাশে। আমার জন্য মনে মনে ধর্ম নয়, আমাকে একটা নির্ধারিত নিয়মের মাধ্যমে যাপন করতে হবে। যারা সাধনায় সিদ্ধি লাভ করে ফেলেছেন, যারা রাগানুগা ভক্তির স্তরে গিয়েছেন, তাদের জন্য মনে মনে, আমার জন্য মনে মনে নয়। আমার মন কতক্ষণ হরি চিন্তা করে বলুন তো, বুকে হাত দিয়ে এই চব্বিশ ঘন্টার মাঝে কয়বার গোবিন্দের নাম নিয়েছেন? জপমালা গুরুদেব দিয়েছেন কেন? অভ্যাসের জন্য। একটা তাগিদ থাকে যে আমার ষোলমালা এখনো করা হয় নাই, কিন্তু এই ষোলমালার মাঝেই সীমাবদ্ধ রাখলে হবে না, এটা কেবল অভ্যাস। ওই হরিনাম করতে করতে অভ্যাসের বশবর্তী হয়ে চলতে চলতে এমন একটা সময় আসবে, সেদিন হুচট কেলেও বদনে কৃষ্ণ নাম আসবে।
ঘুমের ঘোরেও কৃষ্ণ নাম আসবে, খাইতে বইতে শুইতে কৃষ্ণ নাম আসবে। অভ্যাসের দ্বারা আপনি চৌষট্টি মালা প্রতিদিন হরিনাম করুন, দেখবেন জপমালা আপনার হাতে নাই, অটোমেটিক আপনার মুখ দিয়ে আসছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অটোমেটিক আসছে। কারণ কি? আপনি অভ্যাস করছেন তো বারবার। এই অভ্যাসটা কেন? একটাই কারণ, অন্তকালে যেন আমার এই অভ্যাসটা কাজে আসে। কারণ গীতায় বলছেন গোবিন্দ, অন্তকালে যে যে ভাব নিয়ে দেহ রাখবে সেই ভাবে তার দেহ প্রাপ্ত হবে, পুনরায় জীবন প্রাপ্ত হবে। ভরত মহারাজ হরিণের বাচ্চার কথা চিন্তা করে দেহ রাখলেন, হরিণ হয়ে জন্ম নিলেন। সারা জীবন আপনি কৃষ্ণ নাম অভ্যাস করলেন না, মরার সময় আপনার নাতি বলছে, ও ঠাকুরমা হরে কৃষ্ণ বলো। ঠাকুরমা জানে তার যে বারোটা বাজতেছে, তার অবস্থা কি হচ্ছে সে জানে। তার কি আর কৃষ্ণ নাম নেওয়ার পরিবেশ আছে? হ্যাঁ, ও বাবা, কতজনকে কর্ণে নাম দিয়ে দেয়, কজনের হুঁশ থাকে? কেন জপমালা নেয়া? এটা একটা অভ্যাস। আপনি অভ্যাস করছেন, অভ্যাস করতে করতে এমন একটা প্রক্রিয়ায় আপনি আসীন হবেন, শেষের দিনে ওই অভ্যাসের কারণে আপনার বদনে কৃষ্ণ নাম আসবে।
কৃষ্ণ।
প্রমাণ আমার নিজের চোখে দেখা ঘটনা। এক আটার ব্যবসায়ী সারাদিন আঠা বিক্রি করে, দুপুরবেলা এসেছে একটু ঘুমাতে, দু ঘন্টা সময় ঘুমাবে, ঘুমিয়ে ঘুমিয়ে বলছে দশ কেজি আঠা দে, দশ কেজি আঠা দে, দশ কেজি আঠা দে। কিছু বুঝলে? দুপুরবেলা এসেছে ঘুমাতে, এ ঘুমিয়ে ঘুমিয়ে বলে দশ কেজি আঠা দে। সারাদিন আটা বিক্রি করতে করতে তার মন হয়ে গেছে আঠা ভাবনাময়, ঘুমের গুঁড়ো আঠা বিক্রি করছে। এই লোকটা মৃত্যুর সময় হরিনাম করবে না আঠার বস্তা চিন্তা করবে? কেন জপমালা নিতে হয়? আজকাল অনেক দীক্ষিত ব্যক্তি আছে যাদের কণ্ঠে তুলসীর মালা নাই, অনেক দীক্ষিত ব্যক্তি আছে যাদের জপমালা নাই। মনে রাখবে, মন্ত্র যারা নাওনি তাদের একটা ক্ষমা আছে, মন্ত্র নিয়ে যারা মন্ত্র দেবতার উপাসনা করো না, একটাও ডান্ডার বাড়ি মিস হবে না।
কোনো ক্ষমা নাই। এত সহজ নয়। সেদিন বললাম গুরু নামে কতগুলো গরু এসে ফু দিয়ে চলে যায়, আর শিষ্যের সঙ্গে সম্পর্ক নাই। ঠিক মতো আচরণ করছে কিনা, ঠিক মতো বীজ ধ্যান করছে কিনা, ঠিক মতো হরি নাম করছে কিনা। বছরে একবার আসলো, দক্ষিণা নিয়ে চলে গেল, আবার খবরও নাই। কত গুরু আছে শিষ্যের নামও জানে না। কি লাভ হবে বলো? কি লাভটা হবে? যার সঙ্গে সম্পর্কই নাই, গুরু শিষ্যের সম্পর্কই নাই। লোভী গুরু কামি চেলা উভয়ে নরকে গেলা। এগুলো নিন্দা নয়, এগুলো হচ্ছে সচেতন করার কথা। সচেতন হন। ভিক্ষাটা এত সহজ নয়। আমি বিগত পাঠগুলোতে এই জায়গায় বিস্তৃত ব্যাখ্যা করেছি। কত কথা বলার ছিল, দেখতে দেখতেই সাত দিন চলে গেল, কিছুই যেন বলা হলো না। আরো যদি সাত দিন পাঠের ব্যবস্থা থাকতো তাহলে আমরা অনেক কিছু জানতে পারতাম।